জানাবো, টানা 40 দিন নামাজ পড়ায় শিশু কিশোররা পেল বাইসাইকেল। নোয়াখালী সুবর্ণচর উপজেলার পূর্ব চরবাটা গ্রামে টানা 40 দিন জামায়াতে নামাজ পড়ার পর 21 শিশু কিশোরকে বাইসাইকেল ও 29 জনকে অন্যান্য উপহার দেওয়া হয়েছে। 1 মার্চ অর্থাৎ শনিবার সকালে উপজেলার পূর্ব চরবাটা ইউনিয়নের হাজী আব্দুর রশিদ জামে মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে শিশু কিশোরদের হাতে বাইসাইকেল ও অন্যান্য উপহার তুলে দেওয়া হয়। পুরস্কারপ্রাপ্ত কিশোর মোহাম্মদ শিয়াম বলেন, এ প্রতিযোগিতা আমাদের নিয়মিত জামায়াতে নামাজ পড়ার অনুপ্রেরণা আরও বাড়িয়ে দিয়েছে। এই উদ্যোগের সমন্বয়ক পূর্ব চরবাটা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, এই এলাকার শিশু কিশোরদের নিয়মিত নামাজি হিসেবে গড়ে তোলার জন্য জামায়াত নামাজ পড়ার এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। হাজী আব্দুর রশিদ জামে মসজিদের খতিব মোহাম্মদ ফয়েজুল্লাহ বলেন, এমন উদ্যোগ প্রত্যেকটি সমাজে নেওয়া হলে শিশু কিশোররা নামাজে উৎসাহিত হবে এবং সমাজ থেকে অন্যায়, অবিচার ও কিশোর গ্যাংয়ের প্রবণতা দ্রুত মুছে যাবে। এ সময় সুবর্ণচর উপজেলার মসজিদ মিশনের সভাপতি মাওলানা আহসানুল্লাহ, পূর্ব চরবাটা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সালেহউদ্দিন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।